বাংলাদেশের সড়কপথ ব্যবহার করে থাইল্যান্ড থেকে আনা ভুটানের প্রথম পরীক্ষামূলক চালান আটকে আছে। ভারতের অনুমতি না মেলায় পণ্যবাহী কন্টেইনারটি লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে আটকে আছে বলে নিশ্চিত করেছেন স্থলবন্দরের শুল্ক স্টেশনের সহকারী কমিশনার দেলোয়ার হোসেন। তিনি জানান, বাংলাদেশ থেকে ভারতের সড়কপথ হয়ে ভুটানে পৌঁছানোর জন্য যে অনুমোদন দরকার, ভারতের চ্যাংড়াবান্ধা স্থলবন্দর কর্তৃপক্ষ থেকে তা পাওয়া যায়নি। ফলে ট্রানশিপমেন্ট কন্টেইনারটি বুড়িমারী বন্দরের ইয়ার্ডে গাড়িসহ অবস্থান করছে। কাস্টম আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে জানিয়ে ভারতীয় কাস্টমস থেকে অনুমতি পেলে পণ্য ভুটানে পাঠানো হবে। এর আগে থাইল্যান্ডের ব্যাংকক থেকে আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেডের পাঠানো ছয় ধরনের পণ্যের কন্টেইনারটি বাইশে সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। ফলে জুস, জেলি, শুকনো ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি, শ্যাম্পু সহ আরও কিছু পণ্যের চালানটি ভুটানে যাওয়ার কথা ছিল। প্রথম কন্টেইনারটি সি অ্যান্ড এফ প্রতিষ্ঠান এনএম ট্রেডিং কর্পোরেশন আটাশে নভেম্বর বিকেল চারটায় বুড়িমারী স্থলবন্দরে নিয়ে আসে।
ইন্ডিয়ান কাস্টমস এখনো পর্যন্ত রুট পারমিট পায় নাই দেখে আমরা বুড়িমারী স্থল বন্দর থেকে এখনো পণ্য পাঠাতে পারি নাই। রুট পারমিট পাওয়া মাত্র আমরা এখান থেকে পাঠিয়ে দেব।
এ নিয়ে আরও জানাতে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজ রহমান। মাহফুজ, যে পণ্যটি পাঠানো হবে সেটি তো আসলে ভারতের কাস্টমস থেকে অনুমতি এখনো পাওয়া যায়নি। না পাওয়ার কারণ হিসেবে আসলে কোনো তথ্য কি জানা গেছে কি, কেন এটি পাওয়া যাচ্ছে না?
দেখুন, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভুটান থাইল্যান্ড থেকে গত বাইশ সেপ্টেম্বর কিন্তু ছয় ধরনের পণ্য কিন্তু আমদানি করে, যেটি সমুদ্র চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় এবং পরবর্তীতে কিন্তু সেটি লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে গত আটাইশ নভেম্বর এসে কিন্তু প্রথম সাড়ে ছয় টনের কিন্তু একটি কন্টেনার কিন্তু বুড়িমারী স্থলবন্দরে এসে পৌঁছায়। তারই ধারাবাহিকতায় কিন্তু সেটি ভারতের যে চ্যাংরাবান্ধা স্থলবন্দর আছে সেটি দিয়ে কিন্তু সেটি ভুটানে যাওয়ার কথা ছিল, কিন্তু ভারতের অনুমতি না পাওয়ায় বাংলাদেশের যে বুড়িমারী স্থলবন্দর এসে পৌঁছানোর পরেও কিন্তু সেই ভুটানের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু ভুটানে পাঠানো সম্ভব হয়নি। আমরা এ ব্যাপারে আজকে কথা বলেছিলাম লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরের কাস্টমস অ্যান্ড ভ্যাটের যে সহকারী কমিশনার আছেন দেলোয়ার হোসেন, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, তিনি বলছেন যে চ্যাংরাবান্ধা যে স্থলবন্দর আছে সেই স্থলবন্দরের অনুমতি না পাওয়ার কারণে কিন্তু বন্দরে কন্টেন্টটি আটকে আছে এবং ইয়ার্টে সেটি রাখা আছে। তিনি বলছেন যে বাংলাদেশের যে বুড়িমারী স্থলবন্দরের ভ্যাট অ্যান্ড কাস্টমার্স যে কার্যাবলী ছিল, যে প্রক্রিয়া ছিল, সেটি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, কিন্তু চ্যাংড়াবান্ধার সেই অনুমতি না পাওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত সেটি পাঠানো সম্ভব হয়নি। আমি এ ব্যাপারে কথা বলেছিলাম সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফারুক হোসেন, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, তিনি বলছেন যে তারা কিন্তু বারংবার ভারতের চ্যাংড়াবান্ধার যে কাস্টমস আছে বা কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। তারা বলছেন যে এখন পর্যন্ত অনুমতি তারা পাননি, অনুমতি পেলে কিন্তু সেই সেই ইয়ার যেটি আছে, যে কন্টেন্ট যেটি আছে সেটি কিন্তু ভারতে অভ্যন্তর দিয়ে কিন্তু সেটি কিন্তু ভুটানে পাঠানো হবে। তো সবশেষ তারা এখন পর্যন্ত সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশন এবং বন্দর কর্তৃপক্ষ কিন্তু ভারতের চ্যাংড়াবান্ধা বন্দর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছেন। সেখান থেকে যোগাযোগের যদি অনুমতি পাওয়া যায় এবং সেটি পাঠানোর অনুমতি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সেই পণ্য কিন্তু ভারতে অভ্যন্তর দিয়ে কিন্তু ভুটানও পাঠানো হবে। তো তারা সর্বাত্মক চেষ্টা করছেন এবং দ্রুত সময়ের মধ্যে যেন পাঠানো যায় সেই প্রক্রিয়া চলমান রয়েছে। তো এই ছিল আমার কাছে লালমনিরহাট থেকে সর্বশেষ।
আপনি আরও তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে আমরা মাধ্যমে আমরা দর্শকদের জানাবো।